উচ্ছেদ, বিশৃঙ্খলা, সম্পত্তি ধ্বংস করা কখনো শিক্ষার্থীর কাজ হতে পারে না, ঢাবি অধ্যাপক। এ এই যে ঢাবি অধ্যাপক, একে আমি আগে বুঝতাম কি জানেন, এমন হয় চায়নার লোক, বুঝলেন, চায়না থেকে আসছে। ওই যে সিনেমার মধ্যে আমরা দেখতাম না, খুং খুং মানে অ্যাকশন সিনেমা করে, মারামারি কাটাকাটি করে। আমি ভাবতাম যে সিনেমার লোক আবার কিভাবে ঢাকা ইউনিভার্সিটিতে আসলো, কারণ তার চেহারা সুরত তো কোনো শিক্ষকের মতো না। শিক্ষক কি এভাবে থাকে নাকি, দাড়ি মোছ উল্টা পাল্টা ভাবে রাখিয়া বিভিন্ন ধরনের, হ্যাঁ। তো সে আগে বলতে, এখন বলতেছে কি, উচ্ছেদ, বিশৃঙ্খলা, সম্পত্তি ধ্বংস করা শিক্ষার্থীর কাজ নয়। যদি শিক্ষক দায়িত্ব পালন না করে তাহলে তার দায়িত্ব তো ছাত্রকেই পালন করতে হবে, তাই না? আপনি ঢাকা ইউনিভার্সিটিতে দায়িত্ব পালন করার পর ওইখানে যে গাঞ্জাখোর, মদখোর, চাঁদাবাজ, ভণ্ড প্রতারকরা যে বিভিন্ন ধরনের ওইখানে যে টং উঠাইয়ে তারপর সেখানে গাঞ্জার ব্যবসা করে, আপনি তো প্রতিবাদ করেন নাই, আপনি তো তাদের বিরুদ্ধে দাঁড়াননি, দাঁড়াইছেন? এখন ডাকসু ভিপি যখন নির্বাচিত হইল, তারা যখন বিভিন্ন পদ পদক্ষেপ নিল, তখন আপনাদের কিছু সুশীল মার্কা, সুশীল মার্কা টিচার, তারা আপনারা এটার বিরোধিতা করতেছেন। মূলত আপনাদেরকে জাতি জানে, আপনারা যে ভণ্ড প্রতারক দালাল তা জাতি জানে। এখন আপনাদের সময় শেষ, বেল শেষ, আপনাদের কথা এখন আর হবে না, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি চাঁদাবাজ, গুন্ডা, ভণ্ড প্রতারক মুক্ত হবে। তারপর যারা ওই যে আছে না গাঞ্জাখোর, মদখোর, জুয়াখোর, এ মুক্ত হবে, এটাই দেশবাসীর প্রত্যাশা। ওকে।